আসসালামু আলাইকুম। নতুন আরেকটি রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ। আজকের পর্বে তৈরি করে দেখাবো টিকিয়া কাবাব। আমি কোনো প্রকার মাংসের ব্যবহার করছি না, মাংস ছাড়াই মাংসের স্বাদের টিকিয়া কাবাব কীভাবে তৈরি করতে হয় সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। এই টিকিয়া কাবাবগুলো খেতে কিন্তু অসম্ভব মজার হয়, আর এটা একবার তৈরি করলে বারবার তৈরি করে খেতে মন চাইবে। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে হাফ কাপ মুসুর ডাল নিয়েছি। পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এটাকে কষলে কষলে বেশ কয়েকবার পানি পাল্টে পরিষ্কার করে নেব। এবার ডালটাকে একটা প্যানের মধ্যে দিয়ে দিব, আর দিয়ে দিব রসুন বাটা 1 টেবিল চামচ, আদা বাটা হাফ চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ। আর ডালটাকে সিদ্ধ করার জন্য দিয়ে দেব 1 কাপ পরিমাণ পানি। এবার সব কিছু মিশিয়ে নিচ্ছি। এবার প্যানটি চুলার উপরে বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব বলক চলে আসা পর্যন্ত। বলক চলে এসেছে, এবার একটু নেড়ে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব ডালটা পুরোপুরি সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। ডাল যখন পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে, পানিটাও পুরোপুরি টেনে যাবে, সেই পর্যায়ে চুলা থেকে নামিয়ে ফেলতে হবে। একেবারে ড্রাই করে ফেলা যাবে না, কিছুটা যেন ভেজা ভেজা থাকে, ঠিক সেই পর্যায়ে চুলা থেকে নামিয়ে ফেলতে হবে। আমি ডালটাকে অন্য একটি পাত্রে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ, পেঁয়াজের বেরেস্তা 2 টেবিল চামচ, দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ কুচি, হাফ চা চামচ গোলমরিচ, মরিচের গুঁড়া হাফ চা চামচ, ধনেপাতা কুচি 2 টেবিল চামচ, দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ, ভাজা ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি চাট মশলা হাফ চা চামচ। এবার হাফ চা চামচ লবণ দিয়ে ডালটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটাকে হাত দিয়ে মাখানোর কোনো প্রয়োজন নেই, একটি স্প্যাচুলা বা চামচ দিয়ে এভাবে মাখিয়ে নিলেই হয়ে যাবে। আর এই কাবাবটা খেতে এতটাই মজার হয়, পোলাওয়ের সাথে কিংবা গরম ভাতের সাথে এটা আপনারা পরিবেশন করতে পারেন। আর বাসায় মেহমান আসলে তাদেরকে এটা খাওয়ালে বুঝতেই পারবে না এটা শুধু মুসুর ডালের কাবাব। আমি এখানে 1 কাপ পরিমাণ পাউরুটির গুঁড়া নিয়েছি, এখান থেকে আমি অল্প অল্প করে মেশাবো। আমি ফ্রেশ পাউরুটিটাকে ব্লেন্ডারে গুঁড়া করে হালকা তাওয়ায় টেলে নিয়েছি।
আমি এভাবে অল্প অল্প করে দিব আর মেশাতে থাকব। পাউরুটির গুঁড়া দেওয়ার পর দেখবেন যে পরিমাণ ডাল ছিল তার দ্বিগুণ হয়ে গেছে। আমি এভাবে অল্প অল্প করে দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু ডালটাকে বেশ ড্রাই মনে হচ্ছে, তবে এই ড্রাইনেসটা কিন্তু থাকবে না যখন আমরা এতে ডিম অ্যাড করব। এবার একটি ডিম দিয়ে এটাকে আবারও মাখিয়ে নিচ্ছি। এই টিকিয়া কাবাবটা বানানো এত সহজ আর এত মজার বলার বাইরে। এই কাবাবটা বানাতে আপনাকে কোনো প্রকার বাটাবাটি করতে হচ্ছে না, কোনো প্রকার মাংসের প্রয়োজন হচ্ছে না। জাস্ট হাতের কাছে থাকা কিছু উপকরণ দিয়ে এই কাবাবটা তৈরি করতে পারবেন। এবার কিন্তু বেশ নরম মনে হচ্ছে। আমি বাকি পাউরুটির গুঁড়াটাও এখানে অ্যাড করে দিচ্ছি। ডিমটা মাখানোর সঙ্গে সঙ্গে কাবাবগুলোকে কিন্তু ভেজে নিতে হবে। ডিমটা মাখানোর পরে কাবাবগুলোকে কিন্তু রেখে দেওয়া যাবে না, তাহলে দেখা যাবে যখন তেলের মধ্যে কাবাবগুলোকে দেবেন কাবাবগুলো তেলের সাথে মিশে যাবে। ডালটাকে মেশানো হয়ে গেছে। এবার হাতে সামান্য তেল লাগিয়ে এটাকে গোল কাবাবের শেপ করে নিতে হবে। আর এই কাবাবগুলোকে কিন্তু একটু বড় করে তৈরি করতে হবে, কারণ কাবাবগুলো যখন ভাজা হবে তখন কিন্তু এটা একটু ছোট হয়ে আসবে। তাই আমি একটু বড় করেই কাবাবগুলো তৈরি করে নিচ্ছি। আমি এভাবে সবগুলো কাবাব তৈরি করে নিচ্ছি। এবার চুলায় কাবাবগুলোকে ভাজতে চলে যাব। একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে আমি এক এক করে কাবাবগুলোকে দিয়ে দিব। খুব বেশি গরম তেলে আবার কাবাবগুলোকে ভাজতে যাবেন না, তাহলে দেখা যাবে উপরের অংশে সুন্দর একটা কালার চলে আসবে আর ভিতরটা ভালোভাবে কুক হবে না। আমি কিন্তু অল্প আঁচে কাবাবগুলোকে ভেজে নিচ্ছি।
আর চুলার আঁচটা কিন্তু এ পর্যায়ে লো আর মিডিয়ামের মাঝামাঝি থাকবে। আমি মাঝখানে একবার এভাবে উল্টে দিচ্ছি। ভাজতে ভাজতে একটা সময় দেখবেন সুন্দর একটি কালার চলে আসছে। আর এটা দেখতে কিন্তু একদমই টিকিয়া কাবাবের মতো। এটা দেখে কি একবারও মনে হচ্ছে যে এটা মাংস ছাড়া কাবাব? এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়, চাইলে বাসায় ট্রাই করতে পারেন। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।